দর্শক, প্রথমেই সরাসরি আপনাদেরকে কয়েকটি খবরের দিকে নজর দেওয়ার অনুরোধ করছি। খবরগুলোর দিকে যদি নজর দেন, ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশে এসে সকাল থেকেই খবরগুলো চারদিকে ছড়িয়েছে এবং গতকাল রাত থেকেই, এর আগের দিন থেকেই সবার মধ্যে একটা উৎসুক ব্যাপার যে সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি বিষয় বলা হচ্ছে। নাম্বার ওয়ান হচ্ছে সংবিধান সংস্কার, বিএনপির ভূমিকা কী হবে, কারণ বিএনপি অতি গুরুত্বপূর্ণ একটা স্টেক হোল্ডার, একটা অংশ, তাদের রিয়াকশন কী হবে। নাম্বার টু হচ্ছে সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র তৈরির জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটি মিটিং, যৌথ মিটিংয়ের মিটিংয়ের আয়োজন করা হয়েছে, যেই মিটিংয়ে তাদের মতামত নিতে চান প্রধান উপদেষ্টা নিজে। প্রধান উপদেষ্টা সেই বৈঠকে অংশ নেবেন, বিকাল চারটায় বসার কথা, কিন্তু বিএনপি সেই বৈঠকে যাচ্ছে না, গেলেও এটা নামকাওয়াস্তে একরকম যাওয়া। চলুন খবর দিকে একটু নজর দিই। বাংলা ভিশনের খবরে, বাংলা ভিশনের যে নিউজ পোর্টাল, সেখানে বলা হচ্ছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর বরাত দিয়ে তিনি বলছেন যে বিএনপি এই নিশ্চিত করছেন সংবাদ মাধ্যমকে যে এই প্রধান উপদেষ্টার যে মত বিনিময় বা জুলাই ঘোষণাপত্র নিয়ে যে আলোচনা, সেটাই বিএনপি অংশ নেবে না। একই সঙ্গে আরও বেশ কিছু পত্রপত্রিকায় রিপোর্টটি এসছে। তার চেয়ে এটি গুরুত্বপূর্ণ আমাদের কাছে মনে হয়েছে যে একই সঙ্গে গুরুত্বপূর্ণ বিএনপির এই টিউনিংগুলো বোঝা যায়, বিএনপির যারা সমমনা দল, বিএনপির সঙ্গে এতদিন আন্দোলন সংগ্রামে আছে, বিএনপির সঙ্গে একমত হয়ে তারা আট জানুয়ারির আওয়ামী লীগের নির্বাচনে যায়নি, সেই দলগুলোর মধ্যে already Labour Party, Mostafizur Rahman ইরানের নেতৃত্বাধীন সেই লেবার পার্টি, তারাও বিবৃতি দিয়ে জানিয়েছে যে তারা এই মিটিংয়ে যাচ্ছে না। তারপর আসেন আরও গুরুত্বপূর্ণ বিএনপির সাথে সমমনা দল হিসেবে L D P, Liberal Democratic Party, colonel অবসরপ্রাপ্ত অলি আহমেদের আলোচিত বীর মুক্তিযোদ্ধা, তার দলও এই সভায় যোগ দিচ্ছে না বলে তার দলের যিনি মুখপাত্র তিনি নিশ্চিত করেছেন সংবাদ মাধ্যমকে। সেই খবরটি বিভিন্ন পত্রপত্রিকায় চলে এসেছে। তবে বিবিসি এবং আমার দেশের পত্রিকা আর একটু বিশদভাবে বলা হয়েছে। বিবিসি পরবর্তীতে কোড নিয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর, তিনি সেখানে টোটালি বিএনপি যাচ্ছে না সেটি আর বলেননি। তিনি বলেছেন যে বিএনপি স্থায়ী কমিটির সভা তখনও চলছে। আমি দুপুর একটা নাগাদ পঁচিশ জানুয়ারি ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশে আমি যখন কথা বলছি, তার কিছু আগ পর্যন্ত বিএনপি স্থায়ী কমিটির সভা চলছিল ভার্চুয়ালি। ভার্চুয়ালি সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সবাই এই বিষয়টি নিয়ে আলোচনা করছিলেন। সেইটি শেষে বিএনপির মহাসচিব হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন, এমন একটি বিষয় ইঙ্গিত করেছেন ইকবাল হাসান মাহমুদ টুকু।
এরপর আমার দেশ পত্রিকা লিখছে যে সময়ের অপর্যাপ্ততার কারণে বিএনপি ওই সভায় কোনো মতামত দিবে না। শুধু বিএনপির পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে বিষয়টি জানিয়ে আসবে। বিএনপি মনে করে এটি একটি স্পর্শকাতর বিষয়, অনেক কিছু বোঝার, জানার, দেখার ব্যাপার আছে, নিশ্চিতভাবেই তা আছে। কারণ হুট করেই বিএনপির মতো একটি দলকে বা লেবার পার্টি, এলডিপি এসব অন্যান্য রাজনৈতিক দলকে রাতের বেলায় চায়ের দাওয়াতের মতন একটি দাওয়াত দিলাম যে এই বিষয় নিয়ে কথা আছে, একটু আসুন, সেটাই বিএনপি এবং তার সমমনারা নারাজ। তারা বলছে যে না, একদিনের নোটিশে এই জিনিস হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ জিনিস বুঝে মতামত দেওয়া সম্ভব না, বিএনপিও তাই মনে করে। এই কথাটি ডক্টর ইউনূসকে তারা জানিয়ে আসবেন। বিএনপি প্রেস উইংয়ে আমাদের সঙ্গে কিছুক্ষণ আগে, আমি আগেই আপনাদেরকে বলেছি দুপুর একটা ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশে আমরা কথা বলছি, তার কিছুক্ষণ আগে বিএনপি প্রেস উইংয়ে আমরা কথা বলেছি। প্রেস উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান তিনি বলেছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বাসার থেকে অফিসের দিকে আসবেন এবং তারপর আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানানো হবে। আমি শুধু আপনাদেরকে নজর দিতে চাই, এ কথা কি এখন পরিষ্কার না? নিশ্চিতভাবেই পরিষ্কার যে বিএনপির সাথে একটা ঘোলট লেগেছে অন্তর্বর্তীকালীন সরকারের, বা অন্তর্বর্তীকালীন সরকার যা চাচ্ছে বা তাদের সমন্বয়করা যা চাচ্ছেন, অথবা তাদের উপদেষ্টারা অনেকেই যা চাচ্ছেন, অথবা তাদের সরাসরি স্নেহভাজন বলি বা যাদের উপরে, যাদের পিঠে সর হয়ে তারা এই ক্ষমতায় এসছেন, তারা চাচ্ছেন যে এরকম একটা ঘোষণাপত্র হোক, তড়িঘড়ি হোক, তাদের মতো করে হোক। সেই জায়গায় বিএনপি মনে করছে যে এখানে অন্য কোনো বিষয় আছে, ফলে বিএনপি এটায় যাবে না এবং বিএনপি এটা সেভাবে অংশগ্রহণ করবে না। বিএনপি অনেক আগে থেকে একটা স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান আছে, তারা ঘোষণাপত্রের দিকে যাবে না, তারা একটা অঙ্গীকারপত্রের দিকে বড়জোর গেলেও যেতে পারে, সেটাও এখনো সুনিশ্চিত না। সে অবস্থায় বিএনপি আরও বেশ কিছু জিনিস সন্দেহের চোখে দেখছে। এই যে সংবিধান সংস্কার, সংবিধান থেকে বাংলাদেশ জাতীয়তাবাদ বিষয়টা বাদ দেয়া, এই বিষয়গুলো বিএনপি একেবারেই কোনোভাবেই তারা অ্যালাউ করছে না। তারা মনে করছে যে এটা হওয়ার নয় এবং সংস্কারের যে প্রক্রিয়ায় হাত দেওয়া দিয়েছে সরকার, এটা অনেক লম্বা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে তারা নিজেদেরকে ইনভলভ করতে চায় না, সামনের দিনের জন্য কোনো দায়ভার বিতর্কের মধ্যে বিএনপি পড়তে চায় না। তাহলে কি হবে? নিশ্চিতভাবেই বিএনপি এতদিন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে যেই সমর্থনের কথা বলে আসছে, সেই জায়গায় এখনও বিএনপি সরাসরি গায়ে পড়ে কারোর সঙ্গে ঝগড়া লাগালাগিতে যেতে চাচ্ছে না, সেটা সরকার বা অন্য রাজনৈতিক দল হোক। তারা মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেহেতু আছে, তার সঙ্গে তাকে এখনই তারা কোনো রকম অবমাননা বা আন্ডার এস্টিমেট করতে চায় না, এটাও সত্য। সে কারণেই শুধুমাত্র সালাউদ্দিন আহমেদকে সৌজন্যতার খাতিরে পাঠানো হচ্ছে জুলাই ঘোষণাপত্রের যে মিটিং সেই সম্পর্কে তাকে জানিয়ে আসার জন্য যে বিএনপি এখনই কোনো মত দিবে না, তারা তাদের সমমনাদের সঙ্গে কথা বলবে, তারপর ফাইনাল মত দিবে। তবে আড়ালে যে অনেক কিছু ঘটছে এবং জিনিসটা দিন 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 বাংলাদেশের রাজনীতিতে প্যাচ লাগছে। আমরা অনেক দিন ধরে আমাদের অনেক কন্টেন্টে বলেছি, সেগুলোই সামনে হয়তো আরও পরিষ্কার হয়ে আসবে। আমরা ইঙ্গিত দিয়েছি আকাশে কালো মেঘ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান।